আপনারা অনেকে fatloss ওয়েট লসে চিনির পরিবর্তে মধু খেতে চান। আপনারা মনে করেন যে চিনি তো আপনার বডিতে ফ্যাট পার্সেন্টেজ বাড়িয়ে দিবে, আপনার ক্যালোরি বাড়িয়ে দিবে, সো মধু খাই, মধু তো ন্যাচারাল, আমার বডিতে ফ্যাট পার্সেন্টেজ বাড়াবে না, ক্যালোরি বাড়াবে না। কিন্তু একটা কথা আপনারা আজকে জেনে রাখুন, চিনি এবং মধুর গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় সেম। দুটাই সুগার, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে প্রাকৃতিক থেকে ওইটাকে রিফাইন করে তৈরি করা হয়। স্বাস্থ্যকর জীবনযাপন করতে আপনি সব ধরনের খাবার ব্যালেন্স করে খেতে পারবেন, কিন্তু আপনি যদি ওজন কমাতে চান বা চর্বি কমাতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অনেকগুলো খাবার এলিমিনেট করে দিতে হবে। তার মানে এই নয় যে আপনি কিছু গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাবার এলিমিনেট করবেন, এটা করা যাবে না। মধু আপনার না খেলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, মধুতে কিছু পুষ্টিগুণ আছে, বাট এই পুষ্টিগুণ খুবই সামান্য পরিমাণে থাকে, যা আপনার শরীরে না আসলেও কোনো সমস্যা নেই। কিন্তু মেইন যে খাবারগুলো, যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, গুড ফ্যাট, এগুলো অবশ্যই আপনার শরীরের জন্য প্রয়োজন, এগুলো অবশ্যই রাখার চেষ্টা করবেন।